আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি। আপনারা এই আমলটি করবেন, আল্লাহর উপরে বিশ্বাস করে, ইখলাসের উপরে বিশ্বাস করে, তাইলে কাজে আসবে। আমলটি করার আগে অবশ্যই আপনি আমার যদি পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে দেবেন, ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিবেন। এই আমলটি করলে আপনার কাজে আসবে। অবশ্যই সেখানে আপনাকে পবিত্র অবস্থায় থাকতে হবে, কোনো একটা পবিত্র স্থানে গিয়ে আমলটি করতে হবে। এর আগে দুই রাকাত হাজত, দুই রাকাত ইস্তেখার, দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। মোনাজাত ইসমা আজম দোয়াটি পড়বেন। আপনি প্রত্যেকদিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আজিম এই দোয়াটি পড়বেন টানা একুশ দিন। আমলটি যদি আপনি ঠিকভাবে করতে পারেন, আমি যেভাবে বলছি, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। দোয়া কবুল আগে হওয়ার আগে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা হতে হবে। তাইলে আল্লাহ তাআলা আপনাকে দিবে। অবশ্যই পছন্দনীয় বান্দা হওয়ার মতন কাজ করবেন ইনশাআল্লাহ। এখন আমরা আমলে আসি, কিভাবে আপনি আমলটা করবেন, কি করলে কাজ হবে। আগেই বলে নিচ্ছি, এটি ভালো কাজে ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করলে আপনার নিজেরই ক্ষতি হবে। স্ক্রিনের উপরে আমি একটা নকশা দিয়ে দেব, আপনি একটা সাদা কাপড় নেবেন। অবশ্যই কাপড়টা পবিত্র হতে হবে, ভালো একদম সুন্দর একটা সাদা কাপড় নিতে হবে। কাপড়টা তিন টুকরো করবেন। তারপরে জাফরান আছে, জাফরানের কালি দোকানে গিয়ে খুঁজলে পাবেন, কলমের যেগুলো দোকান আছে জাফরান কালি দিয়ে। এই উপরে স্ক্রিনের উপরে একটা নকশা দিয়ে দিচ্ছি। এই নকশাটা আপনারা কাপড়ের উপরে তিনটা নকশা তিনটা কাপড়ে লিখবেন। লেখার পরে সরিষার তেল দিয়ে কাপড়টাকে পোড়ায় ফেলবেন। পোড়ানোর আগে নকশাটা লেখার পরে নিচে নকশার নিচে আপনার আর আপনি যাকে উদ্দেশ্য করে লিখবেন, যাকে আপনি পাগল করতে চান, সেক্ষেত্রে আপনি তার নামটি লিখবেন। লেখার পর এই কাপড়টাকে পোড়ায় ফেলবেন। পোড়ায় ফেলানোর পর ছাইগুলো আপনি পুকুরে বা নদীতে ফেলিয়ে দেবেন, কারণ এগুলো খুবই বিপজ্জনক। অবশ্যই এই আমলটি শুধু একবারই করা যাবে। অবশ্যই এর জন্য আপনাকে সুন্দরভাবে ভালোভাবে করতে হবে, আগে পরে কোনো ঝামেলা থাকলে হবে না। আর আপনারা অবশ্যই ভালো উদ্দেশ্য করবেন, বিবাহের উদ্দেশ্যে আমলটি করতে হবে যে আমি অমুককে বিবাহ করতে চাই, এই উদ্দেশ্যে আপনারা এই ভিডিওটি অবশ্যই করবেন। বিশ্বাসের অনুযায়ী, গুরুত্ব অনুযায়ী ভিডিওটি সকলকে শেয়ার করবেন, কমপক্ষে পাঁচজনকে শেয়ার করুন। আর আপনারা যে যা সমস্যা আছেন আমাকে কমেন্টে জানান, ইনশাআল্লাহ আমি সমাধান দিব।